ঘুম থেকে উঠেই কাজ থাকে ফোনটা হাতে নিয়ে টাইম দেখা, তারপরে ফোনের চার্জ কতটুকুন আছে সেটার উপর নির্ভর করে ফোনটা চার্জে দেওয়া। তো আমিও সেটা করেছি, বাট তারপরে আবার মনে হলো আচ্ছা একটু ভিডিও ক্লিপ নেই। আজকে আসলে সকাল সকালই মনে পড়ে গেছে, মানে বেশি তাড়াতাড়ি মনে পড়ে গেছে। তো এই জন্য সকালে উঠেই হচ্ছে আমি চার্জ লাগানো অবস্থাতে, যদিও আমি ফোন বেশি একটা ইউজ করি না, চার্জ দেওয়া অবস্থায় খুবই কম করি, তো একটু ফোটা ছোট্ট ক্লিপ নিয়ে রাখলাম। তারপরে দেখেন একটু পরে দেখি যে আবার একটা হচ্ছে পাখি বসেছে, শালিক পাখি। এটা শালিক তো দুই প্রকারের আছে আমার জানা মতে, এটা আরেক প্রকারের শালিক। দেখেন বৃষ্টি সেই সকাল থেকে না, রাত থেকে এক টানা বৃষ্টি হচ্ছে এবং সারা দিনও আজকে একই রকমভাবে বৃষ্টি হয়েছে। দুপুর পর্যন্ত হওয়ার পর একটু কিছু সময় থেমেছিল। আমি এই যে এই জানালা ও জানালা এই পাশ ও পাশ দিয়ে দেখতেছিলাম, একই ভিউ দেখি প্রতিদিন, বাট আমার ভালো লাগে দেখতে, আমি জানি না কেন। মানে সারাদিন তো ঘরের মধ্যেই থাকা হয় বেশি, কোথায় আর যাব, যাওয়ার সেরকম তো জায়গা নেই, মাঝে একটু বিকালবেলা বের হয়েই যা। তো একটু বৃষ্টি হচ্ছে, কম হচ্ছিল, মানে একদম হালকা হচ্ছিল। তো আমি ভাবলাম গতকাল হচ্ছে মরিচ খেতে পারি নাই, যাই দৌড় দিয়ে কয়টা মরিচ তুলে নিয়ে আসি। গতকাল তো ছাদে আসতেই পারিনি, সারাদিন একভাবে বৃষ্টি হয়েছে। আর দেখেন মাশাল্লাহ মরিচ গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও আবার ফুল ফুটতেছে। আম্মু তো অনেক মরিচ গাছ তুলে ফেলছে, নতুন করে লাগাতে চাচ্ছে। বর্ষার এই সময় তো মরিচের দাম বেশি থাকে, ঠিক মতন পাওয়াও যায় না। তো নিজেদের গাছে কিছু মরিচ থাকলে অন্তত কিছু সময় তো চলেই যায় না। আর আমি তো এই যে ফ্রেশ মরিচ খেতে অনেক পছন্দ করি। সেদিন প্রায় এক কেজির উপরে মরিচ তুলছে বৌমনি, আমি দেখি ফ্রিজে রেখে দিয়েছি, মানে অনেকগুলো মরিচ। আর দেখেন মানে <laughs> আমার কণ্ঠই মনে হয় একটু পরিবর্তন হয়ে গেল, তাই না? আবার ফুলটা দেখতে পেরে, মানে এইটা সারপ্রাইজ ছিল আজকেও। আমি ছাদে গেছি তো হঠাৎ করে ওইদিকে তাকাচ্ছি, তো মনে হচ্ছে কি ব্যাপার, একটু হালকা হালকা ওই ফুল দেখা যায়। আমি মরিচ তুলে দৌড়াই পেশে এসে দেখি যে এই ফুলটা তিনটা ফুটেছে এবং আর একটা কড়ি হয়ে আছে। গতকাল আসিনি ছাদে, দেখিনি আমি। প্রত্যেক দিন এসে কিন্তু দেখতাম যে কড়ি আসতেছে কিনা, যেই একদিন বাদ দিছি আর পরের দিনই মাশাল্লাহ ফুল ফুটে গেছে। পরে আমি রুমে আসলাম, রুমে এসে শাওয়ার নিয়ে একটু ঢং ঢং করলাম। <laughs> কি হয়, গোসল টোসল করার পরে যদি ফ্রেশ লাগে কিন্তু বেশি, তাই না? স্বাভাবিক গোসল করার পর ফ্রেশ লাগে, তখন আমার একটু মনে হয় যে আচ্ছা ঠিক আছে কয়েকটা একটু ক্লিপ নিয়ে রাখি। তো আমি করি এটা, যেহেতু ভিডিও করি একটু তো করাই যায় নাকি, সবাই কম বেশি করে। হ্যাঁ, <laughs> এটা এখন অনেকেই হাসাহাসি, অনেকে বলবে কত রকম ঢংও বলতে পারেন, কিছু করার নাই, আমি এমনই, এটাই হচ্ছে কথা। আর এই যে বৃষ্টি, খিচুড়ি না হলে হয়। আর খিচুড়ির সাথে দেখেন কি, না কোনো মাংস, না ইলিশ মাছ, না অন্য কোনো ভাজা, আজকে একদম সিম্পল খিচুড়ি বাট বেস্ট। দশতালুর কচু, আমি এর আগে বহুতবার দেখিয়েছি যে দশতালুর কচু শাকটা কি আমাদের বাসায় আছে। আমি সেটা এর আগে অনেকেই চিনতেন না বলে আমি দেখিয়ে দিয়েছিলাম আমার আগেকার ভিডিওগুলোতে। তো সেটাই হচ্ছে ভর্তা করেছে। আর আব্বু গতকাল হচ্ছে লটকন এনেছিল, খেয়েছিলাম কিছু, আজকে আবার ছিল।
সেটা আবার খেলাম। লটকন আমার খুবই ফেভারেট, আমাদের বাসায় খেত না, বাট আমার পছন্দের জন্য আব্বুকে আনতেই হয়, এখন সবারই পছন্দ। এই যে দেখেন এখন বৃষ্টি নেই, কিন্তু একদম মেঘলা ওয়েদার। তো আমি ভাবলাম যাই, বোনটার পরীক্ষাও, তো ভাবলাম যাই ঘুরেই আসি, যতই মেঘলা হোক ছাতা নিয়ে হাঁটা দিই। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি। আসলে আজকে আমার একটু বেশি নিজের কাছে অন্যরকম লাগতেছিল, কারণ আমি এই টাইপের ড্রেসগুলো এখন আর এখানে আমার পরা হয় না, আমার টপসগুলো সব উঠানোই আছে। নিজের এলাকায় আসার পর পরাই হয় না আসলে, এখানে বেশিরভাগই থ্রি পিসই পরা হয়, খুব কম ঢাকায় গেলে পারে পরা হয় এই আর কি। এই যে ফেরার পথে আবার বৃষ্টি।